এইবার সুবর্ণ সুযোগ এসেছে বাংলাদেশে জামায়াত ইসলামের ক্ষমতায় চলে আসা। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় যে দলটা বাংলাদেশের স্বাধীনতাটাকেই স্বীকার করে নাই, বিস্ময়ের বিস্ময়, মানে বিশ্বের বিস্ময় আর কি, সেই দলটা বাংলাদেশে এখন ক্ষমতায় চলে যেতে চাচ্ছে। পৃথিবীতে এই ধরনের ঘটনা কোথাও ঘটেছে আমার জানা নাই। যে দল স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতাটাকেই স্বীকার করে নাই এবং পরবর্তীতে তাদের কর্মকাণ্ডের জন্য কখনো তারা অনুতপ্ত হয় নাই, তারা ভুল স্বীকার করে নাই, অথচ মাত্রই অর্ধ শতক পারে পরে তারাই বাংলাদেশের ক্ষমতায় চলে গেছে। এই ধরনের ইতিহাস পৃথিবীর কোনো দেশে আছে আমি ঠিক জানি না, কিন্তু বাংলাদেশে এখনও যদিও সেটা ঘটে নাই, বাট জামাত ইসলাম কিন্তু সেই স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্ন দেখতে গিয়ে এমন এমন সব আশ্বাস ভরসা মানুষকে দিচ্ছে যা শুনে চক্ষু কিন্তু চড়ক গাছ হয়ে যাচ্ছে। এখন যেমন এই একটা মানে এমন একটা মানে উদ্ভট একটা আশ্বাস তারা দিয়েছে, সেটা কি ক্ষমতা এলে নারীদের ডিউটি পাঁচ ঘন্টা করবে, এটা কিভাবে সম্ভব? বাংলাদেশে বৈদেশিক আয়ের উৎসই হলো এই গার্মেন্টস পণ্য, তাই না? সবচাইতে বড় উৎস, এবং ওই উৎস থেকে অর্জিত বৈদেশিক মুদ্রাই বস্তুত বাংলাদেশের অর্থনীতিকে চালু রাখে। এই সমস্ত গার্মেন্টস শিল্পে নারী কর্মীর সংখ্যা হলো প্রায় নাইনটি পার্সেন্ট। বস্তুত গার্মেন্টস শিল্পটাই দাঁড়িয়ে আছে নারী শ্রমিকের উপরে, এবং এই নারী শ্রমিকরা কমপক্ষে দৈনিক আট ঘন্টা পরিশ্রম করে, মানে শ্রম দেয়, এবং যার ফলে তারা মোটামুটি একটা লামসাম বেতন পায়, যা দিয়ে তারা ঢাকা শহরে থাকতে পারে। এটা তো সবাই জানে যে গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলের নারীরা ঢাকা শহরে এসে এই গার্মেন্টসে কাজ করে, তারপরে তারা কোনো বস্তিতে একসঙ্গে এক বাসার মধ্যে হয়তো পাঁচ সাত পাঁচ সাতজন তারা থাকে, এবং তাদের এই শ্রমের বিনিময়ে বস্তুত বাংলাদেশের গার্মেন্টস মালিকরা বিপুল আয় উপার্জন করে এবং বাংলাদেশ পায় মূল্যবান বৈদেশিক মুদ্রা, তাই না? এবং এমনও দেখা যায় যে একটা বিরাট সংখ্যক নারীরা তারা আট ঘন্টা পরিশ্রম করার পরেও ওই গার্মেন্টসের প্রোডাকশন লাইন ঠিক রাখতে গিয়ে তাকে হয়তো আরও অতিরিক্ত দুই তিন চার পাঁচ ঘন্টা ওভারটাইম করতে হয়, এবং তারপরেই সে না ওই প্রোডাকশন লাইনটা ঠিক থাকে।
সেখানে এই যে ডাক্তার এই যে কি জানি নাম, শফিকুর রহমান, এই জামায়াত ইসলামের আমির, উনি বলছেন যে নারীদেরকে পাঁচ ঘন্টা কাজ করার সুযোগ দিবেন। এবার বুঝতে পারছেন তাহলে বাংলাদেশের গার্মেন্টস পণ্যের কী অবস্থা হবে, গার্মেন্টস শিল্পের কী অবস্থা হবে এবং বাংলাদেশের কি অর্থনৈতিক দুর্দশা উপস্থিত হবে। এ তো আজকে এই ধরনের বক্তব্য দিলেন। এর আগে উনি বলছিলেন যে বাংলাদেশে গণতান্ত্রিক ধারা চালু চালু থাকবে, নারীরা কে কী পোশাক পরবে এইটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এই ধরনের মুখরোচক কথা কিন্তু এনারা বলছেন। তো এটা হলো ওনারা কিভাবে বলেন? ইসলামী রাজনীতি করেন ওনারা, তাই না? তো ইসলামে কি বহুদলীয় গণতন্ত্রের কোনো সুযোগ আছে? না, নাই। বাংলাদেশের কোনো আলেম ওলামা, কোনো ইসলামী হুজুর কি কখনো বলে যে এই যে গণতন্ত্র এটা ইসলামে হালাল? না, বলে না। তাহলে জামায়াত ইসলাম যারা নাকি বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তারা আবার কি করে বলে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে চালু হবে? মানে এইগুলো আসলে কি? ওনারা কি তাহলে বলতে চাচ্ছেন যে ওনারা এখন আর ইসলামী রাজনীতি করেন না এবং ইসলামী বিধিবিধান মানেন না? না, তাও তো বলেন না। ওনারা ইসলামী রাজনীতি করেন, বাংলাদেশে ইসলামী শাসন চালু করবেন, আবার অ্যাট the same time বলেন বহুদলীয় গণতন্ত্র থাকবে এবং নারীরা কি পোশাক পরবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কাজ করবে কি করবেন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। মানে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা না। আসল বিষয়টা কি জানেন? আসল বিষয়টা হলো ক্ষমতায় যাওয়ার জন্য যত রকম মুখরোচক মিষ্টি মধুর মধুর কথা বলার দরকার সেই কথাগুলো ওনারা বলছেন, কিন্তু বাস্তবে যদি কখনো ওনারা ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের অবস্থা হবে কমপ্লিটলি ভিন্ন। তার একটা উদাহরণ পাওয়া যাবে এই আফগানিস্তানে যে তালেবানরা ক্ষমতায় আসছে না, দুই হাজার একুশ সালে যখন আমেরিকান সৈন্য ওই তালেবানি এই আফগানিস্তান থেকে চলে গেল, তালেবানরা তো মাত্র পনেরো বিশ দিনের মধ্যে গোটা আফগানিস্তান দখল করে ফেললে, সেখানে ইসলামী শাসন চালু করলো, তাই তো? প্রথম দিকে তারা কিন্তু ঠিকই বলছিল যে নারীরা লেখাপড়া করবে, কাজকাম করবে, এ ব্যাপারে তাদের কোনো আপত্তি নাই। অতীতে ওই যে উনিশশো ওই উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত তারা যে ক্ষমতায় ছিল না, নাকি পঁচানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত, হ্যাঁ পঁচানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যে জামা ওই তালেবানরা ক্ষমতায় ছিল, তখন তো তারা কট্টর বিধিনিষেধ আরোপ করছিল। নারীদেরকে তো ফাঁসা লাথি দিয়ে কর্মক্ষেত্র থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, স্কুল টিস্কুল থেকে সব লাথি দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, তাই না? এরকম করছিল। বাট দুই হাজার একুশ সালে এসে তারা বলল যে আমরা আর আগের মতো ওই ধরনের কট্টর পন্থার মধ্যে নাই, আমরা একটা মধ্যম পন্থার মধ্যে আছি। এবং বলল যে নারীরা যেখানে যে বা যারা কাজ করছে আর নারীরা যেখানে যে বা যারা লেখাপড়া করছে, it's okay, they will continue their education and they will continue their work. কিন্তু কয়েক মাস যেতে না যেতেই প্রত্যেকটা নারীকে তাদের কর্মস্থল থেকে পাছায় লাথি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো এবং শুনছি নাকি দুইটা বেত্রাঘাতও করছে।
আর নারীদের জন্য ক্লাস থ্রি না ফোর পর্যন্ত তারা পড়াশুনো চালু রাখছে। কয়েকদিন আগে ওই যে মামুনুল হক গেছিলো না, সে নিজেও কিন্তু শুনিয়ে আসছে যে ওখানে নারীদের লেখাপড়া করার কোনো বিধান নাই, এবং কেন নাই সেটাও কিন্তু ইসলাম সম্মত। ওই যে সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে ওখানে বলা আছে না যে আল্লাহ বলছে আমি পুরুষদের নারীদের উপরে কর্তৃত্ব দিয়েছি, কারণ তারা তাদের আয় উপার্জন থেকে নারীদের ভরণ পোষণ করে। তো নারীদের ভরণ পোষণের জন্য তো পুরুষরাই দায়ী এবং পুরুষরাই ভরণ পোষণ করবে। নারীরা নারীরা তো ভরণ পোষণের কোনো দায় দায়িত্ব নাই, ও তার তাদের লেখাপড়ারও তো কোনো দরকার নেই। That means the Talibans of Afghanistan have forbidden education for women folk because of Islamic rule, which is clearly stated in the Quran. Surah four, uh, Surah uh, Nisa and verse thirty-four clearly. You can check. Anybody one uh, check it, then uh, please go ahead and open the Quran and read Surah uh, Nisa verse uh, thirty-four. দেখেন না, এখন আফগানিস্তানে তালেবানরা তারা সেখানে ইসলামী শাসন কায়েম করছে, তারা কি ইসলামের বিরুদ্ধে যাবে? তো বাংলাদেশে এই যে জামায়াত ইসলাম, তারা স্বপ্ন দেখছে আগামী ইলেকশনে তারা বাংলাদেশে ক্ষমতায় চলে যাবে। তো চলে যাওয়ার পর তারা দেশে ইসলামী শাসন কায়েম করবে। তো তাহলে তারা কি ইসলাম বিরোধী কোনো বিধিবিধান বাংলাদেশে রাখবে না? তালেবানরা যেমন মুখরোচক কথা বলছিল যে আমরা আগের মতো কট্টর নাই, এই জামাত ইসলামও ঠিক ওই একই ধরনের মুখরোচক কথাবার্তা বলছে, নারীরা কাজ করবে, তারা যেমন ইচ্ছা খুশি পোশাক পরবে, বাংলাদেশে গণতান্ত্রিক শাসন চালু থাকবে। মানে কি ফাজলামি নাকি? আমি তো ঠিক বুঝলাম না। তারা কি তাহলে আর ইসলামিক নাই নাকি? তাও তো ডিক্লারেশন দেয় না। তাহলে মানুষদেরকে এরকমভাবে বিভ্রান্ত করার কোনো অধিকার তাদের কি আছে? নাই। কিন্তু তারপরেও কিন্তু তারা বলে যাচ্ছে। এই যে শফিকুর রহমান সাহেব বলছেন ক্ষমতায় এলে নারীদের ডিউটি পাঁচ ঘন্টা করব। আগে ক্ষমতায় যান, তারপরে তাদের পাঁচ ঘন্টা কাজ করেন, তারপরে দেখেন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি দাঁড়ায়। বাংলাদেশের মানুষ আমার কাছে কেন জানি মনে হচ্ছে তারা স্বেচ্ছায় বাংলাদেশে ভয়ঙ্কর রকম মহামারী, দুর্ভিক্ষ এগুলো তারা আহ্বান করতে চাচ্ছে, কারণ তারা ইসলামে বুধ। They think that Islam is the solution of every uh, problem. Islam is the best system in this world. Islam is the so- solution for every social uh, problems. And Islam is the only truth, and Islam is the best system that should be implemented in a Muslim country. Okay, let them implement Islamic law in Bangladesh and then see the consequence of Islamic rule in Bangladesh. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে within six month Bangladesh will face tremendous famine and epidemic. Lakh lakh লোক রাস্তায় মারা যাবে, লক্ষ লক্ষ লোক রাস্তায় মারা যাবে না খেয়ে বিনা চিকিৎসায়। Wait and see. ধন্যবাদ।